এখন এর ভিতরে আমরা গিয়ে দেখব যে এটার ভিতরে কি কি আছে। আবার এই হলো মোমবাতি আছে অনেকগুলো, প্রায় 5টার মতো মোমবাতি, একটা আগরবাতি আছে, লাল পতাকা, অনেক প্রচন্ড বাতাস। আজকে আমি এসেছিলাম আমাদের এই নদীর পাড়ে। নদীর পাড়ে এসে এই একটা উঁচু টিলায় উঠেছি। উঠার পর চোখে পড়লো এমন একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশে যখন চতুর্পাশ দিয়ে আল্লাহর অলির দরবার মাজার ভাঙ্গার প্রতিযোগিতা চলছে, ঠিক সেই সময় এই এমন একটি মাজার আমাদের এই শীতলক্ষ্যা নদী দিয়ে ভেসে যাচ্ছিল। তখন এই মাজারটা আমাদের এলাকারই একজন, তার নাম হলো মুর্শেদ, সেই মাজারটা এখানে তুলে এনে এটা এভাবে এখানে রেখেছে। নদীতে ভেসে যাওয়া মাজার দেখতে পাচ্ছেন, লাল নিশান, লাল নিশান, এই যে লাল নিশান, এই যে লাল নিশান, এই লাল নিশানগুলো উঠতেছিল এবং এমন অবস্থায় কিন্তু মাজারটা ভেসে ভেসে যাচ্ছিল। তুলে এখানে প্রতিনিয়ত আগরবাতি, মোমবাতি জ্বালানো হচ্ছে। আমি আপনাদেরকে এর ভিতরে দেখাবো এখানে কি কি আছে। তাহলে আসুন আমরা এর ভিতরের অংশটা দেখি। এই যে মাজারটা দেখতে পাচ্ছেন, লাল নিশান উঠতেছে। এখন এর ভিতরে আমরা গিয়ে দেখব যে এটার ভিতরে কি কি আছে। যেহেতু এই যে পতাকা উড়িতেছে, এটার ভিতরে কিন্তু একটা মানুষ প্রবেশ করে বসে থাকতে পারবে না, তারপরও এটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এর ভিতরে দেখতে পাচ্ছেন কি কি আছে দেখি। এই যে এর ভিতরে মোমবাতি, আগরবাতি, এই যে এটা হলো আগরবাতি এবং এখানে মোম ধরানো হয়। এই যে এখানে মোম, এই মোম ধরানো হয়। আবার এই হলো মোমবাতি আছে অনেকগুলো, প্রায় 5টার মতো মোমবাতি, একটা আগরবাতি আছে। এই দেখতে পাচ্ছেন আগরবাতি, মোমবাতি, এই যে খুবই সুন্দর করে এর ভিতরে দেখতে পাচ্ছেন। এই যে এই পাশ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এর ভিতরে একটি মাটির পাত্র, এখানে হয়তো মোম জ্বালানো হয়, আবার এখানে মোম জ্বালানো হয়, আবার এখানে এই দেখতে পাচ্ছেন আগরবাতি, মোমবাতি। এখানে প্রতিনিয়তই কিন্তু এসে আগরবাতি এবং মোমবাতি জ্বালানো হয় প্রতি সন্ধ্যার পর। আজকে এখানে এসে এটা দেখে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, এটা কি এখানে টানানো হয়েছে। আর এ হলো এই মাজারের দৃশ্য। এই যে এটা হলো সুন্দর লাল পতাকা উঠতেছে, এই যে লাল পতাকাটা উঠতেছে, এমন ধরনের লাল পতাকা।
অনেক প্রচন্ড বাতাস।